নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Ei Bangalar সংবাদে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নদিয়ার কল্যাণী ব্লকের চাকদহ থানা অন্তর্গত আমরা এই মুহূর্তে চাঁদুরিয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের আমরা নতুন পাড়াতে। এই নতুন পাড়াতে যেহেতু এখানে গঙ্গা উপকূলীয়বর্তী অঞ্চল অর্থাৎ ভাগীরথী নদীর পাড়ে এই গ্রাম পঞ্চায়েত এলাকার বহু মানুষ তারা বসবাস করে। এখানে এই যে রেমালের যে গতকাল রাত থেকে যেমন এখানে দাপট দিয়েছে, তেমনি এখনও এখানে কিন্তু বৃষ্টি এবং জোরো হাওয়া কিন্তু এখানে বয়ে যাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে এখানে অনেক কাঁচা বাড়ি আছে এবং বহু বাড়িতে এই মুহূর্তে এখানে জল পড়ছে। যে বাড়িতে এই খবর রাজ্য বিজেপির নেতৃত্বের কাছে পৌঁছানো মাত্রই বিজেপির রাজ্য নেতৃত্ব তারা এসে এখানকার মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা কথা বলে নেব যে রাজ্য নেতৃত্ব তারা কি বলছে এবং এইখানকার চাঁদুরিয়া গ্রাম পঞ্চায়েত অর্থাৎ চাঁদুরিয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা তারা কি বলছে।
জল পড়ছে তো ঘর দিয়ে, ওই জন্য তাঁবু দিচ্ছে বিজেপি।
কি দিল? ত্রিপল দিল?
হ্যাঁ, তা
হ্যাঁ, কটা করে ত্রিপল দিল?
এখানে কটা আছে?
একটা।
একটা।
কি কেন এই ত্রিপলটা কেন দিল?
ও ঘরে জল পড়ছে ওই জন্যে ভেঙে গেছে।
ঘর ভেঙে গেছে বলো।
হ্যাঁ, কারা দিল?
বিজেপি
রাজ্য নেত্রী।
হ্যাঁ, আপনার নাম?
রাজ্য শোভা সরকার।
কোথায় বাড়ি?
এই তো এখানে সান্ডেল এসছে
সামনে হচ্ছে নতুন পাড়া।
নতুন পাড়া।
দেখুন, আমার কাছে কিছু ছবি গেছে যে এখান থেকে কল্যাণী টু এবং কল্যাণী ওয়ান, সেখান থেকে যে ছবি গেছে তাতে দেখতে পাচ্ছি অনেক জায়গায় ঘর পড়ে গেছে, টিন উড়ে উড়ে গেছে, তারা থাকতে পারছে না এবং কোথায় যাবে সেও ঠিক করতে পারছে না। তাই আমি এসছি, সামান্য কিছু সাহায্য হাত বাড়িয়ে দিলাম। তাতে কতটুকুন দিতে পারবো জানি না, চেষ্টা করছি। আর তাতে কতটুকুন উপকার হবে, কেননা কতক্ষণ এই ঝড় বাদল থাকবে জানি না। তবে এনাদের দিকে সত্যি যা পরিস্থিতি আমি যা দেখছি, কিছুক্ষণ আগে যেখানে দিয়ে এসছি সেখানে তো ঢোকাই যাচ্ছে না, ভিতরে ঘরের ভেতর দিয়ে জল পড়ছে আর কি দুরবস্থা। মানে ওই জায়গায় না গেলে বোঝা যাবে না। আমার কাছে ছবি আছে, সে উঠতেও পারছে না, আমরা সবাই পড়ে যাচ্ছে। সেই পরিস্থিতিতে এরা বাচ্চা কাচ্চা নিয়ে যা কষ্ট করছে, তাই পাশে দাঁড়িয়েছি।
এরকম কতগুলো পরিবারের হাতে এরকম সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন?
দেখছি যতগুলো এসছে আমার কাছে ছবি, সে চেষ্টা করবো সবকটাকেই দিই।
কখন থেকে আপনাদের এই কর্মসূচি চলছে?
এই আমি তিনটে দিলাম।
আচ্ছা আচ্ছা।